সৌদি আরবে চুরি ছিনতাই, তারপরে মারামারি কাটাকাটি না হওয়ার কারণ এই দেশের আইন ভালো। তারপরে জায়গায় জায়গায় ক্যামেরা, এই যে এইখানে ক্যামেরা, এইখানে ক্যামেরা, মানে এমন একটা জায়গা নাই যেখানে ক্যামেরা নাই। আপনি কোনো কিছু করলে ক্যামেরার মাঝে ধরা পড়বো। কত আপন মানুষ ছিল, তারা এখন সবাই ভুইলা গেছে। দিন শেষে মানুষ কিন্তু একাই হয়ে যায়। দেখাই আপনাদেরকে আনবক্সিং কইরা। খুব সুন্দর একটা গিম্বল। আর এটার সাথে কিন্তু ওই যে আপনার ইয়া আছে, রিমোট আছে, রিমোট দা ভাঙ্গে গেছে গা। নামাজে আইছি নামাজ পড়তে, এখানে আইসা দিয়ে আপনার এই যে স্ট্যান্ড আনছে, এই যে ভিডিওর স্ট্যান্ড, এইগুলো আমি অনেক জায়গায় খুঁজছি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ভিডিও
আরো বড়,
আরো বড়, আরো বড়।
আচ্ছা বুঝছি, বলেন। নামাজে আইছি নামাজ পড়তে, এখানে আইসা দিয়ে আপনার এই যে স্ট্যান্ড আনছে, এই যে ভিডিওর স্ট্যান্ড, এইগুলো আমি অনেক জায়গায় খুঁজছি বাট পাইছি না। আজকে আইসা দিয়ে এখানে আনছে, তারপরে দেখে আমি এখানে লইলাম এই যে স্ট্যান্ড। এই স্ট্যান্ড আমি নুনের মাঝে খুঁজছি, নুনের মাঝে আপনার অনেক দাম, এই কারণে আনছি না, মানে অন্যটা আজকে আইসা দিয়ে এইখানে আনছে। তারপরে দেখে আমি কিনলাম এই যে স্ট্যান্ড। একটু পরে আপনাদেরকে দেখাবো আনবক্সিং কইরা। অনেক দিন যাবত একটা সেলফি স্টিক খুঁজতাছি, মানে মিল মতো পাইতাছি না। আপনার নুনের মাঝে একটা দেখছি আপনার 500 রিয়াল, ওইটা হচ্ছে আপনার গিম্বল। পরে আজকে আপনার নামাজ পড়তে গেছি, ওইখানে গিয়ে দি কাপড় বিক্রি করে, মানে মোবাইল টোবাইল কাপড় টাবার জুতা এগুলো বিক্রি করে। ওইখানে গিয়ে দি স্ট্যান্ড আনছে। তারপরে আমারে দেখিয়া জানে আমি ভিডিও করি, আমার দেখিয়া বের করছে, বের করে বলতেছে স্ট্যান্ড আনছি লাগবো নাকি। তারপর বের করে দিহি, মানে আমি যেটা খুঁজতেছি সেম ওই রকম। দেখাই আপনাদেরকে আনবক্সিং কইরা। খুব সুন্দর একটা গিম্বল। আর এটার সাথে কিন্তু ওই যে আপনার ইয়া আছে, রিমোট আছে, রিমোট দা ভেঙে গেছে গা, রিমোট ভেঙে গেছে গা, থাক রিমোটের প্রয়োজন নাই। এই যে খুব সুন্দর একটা স্ট্যান্ড, এই যে এইভাবে দুইটা ভিডিও বানানো যায়। আর এটা কিন্তু অনেক লম্বা হয়, দেখাই আপনাদেরকে কতটুকু লম্বা হয় এটা। এই যে অনেক লম্বা হয়েছে কিন্তু। তারপরে এটা সরানো যায়, এই যে এই সিস্টেমও আছে, মানে নিচে রাইখো ভিডিও করা যাইব। খুব সুন্দর একটা খুব সুন্দর একটা স্ট্যান্ড, এখন থেকে এটাতে ভিডিও বানাবো। এই যে, বাট রিমোটটা ফইরা হাত থেকে ভাঙ্গে গেছে গা। এই যে রিমোট ফইরা তিন চার খণ্ড হয়ে গেছে গা। হায় রে, এই যে রিমোট। আর হেনি কই গেছে আল্লাহ পাক জানে। এই যে সেলফি স্টিক দিয়ে ভিডিও বানাইতেছি, এটা কিন্তু আপনার অনেক উপরে তোলা যায়। এই যে আপনাদেরকে দেখাই উপরে তুইলা, এই যে কত উপরে তুলছি, আর উপরে তোলা যায়। এই যে দেখাই আপনাদেরকে আমি, এটা কিন্তু অনেক লম্বা করা যায়। এই যে কত উপরে তুলছি আমি, স্ট্যান্ডটা নিয়ে ঘুরাইতে হইব। এই যে এখন দেখেন, এখন কিন্তু অনেক উপরে। সেলফি স্টিক দা ভিডিও বানাইলে মাইক্রোফোন ইউজ করতে হইব, নাইলে কথা বোঝা যাইব না। কারণ সেলফি স্টিকের মাঝে মোবাইল রাখলে মোবাইল অনেক দূরে চলে যায়, মানে মাইক্রোফোন ইউজ না করলে কথা বেশি একটা বোঝা যাইব না, দূর থেকে স্পষ্ট বোঝা যায় না কথা। এইগুলা দিয়ে ভিডিও বানাইলে একটা সমস্যা যে আমি হাতে রেখে মোবাইল ধরি, পিছনে ঘুরান যায়, কিন্তু এটা দিয়ে ভিডিও বানাইলে শুধু সামনে দেখা যাইব, পিছনে ঘুরান যাইব না। যদি আমি পিছনে ঘুরাইতাম যাই, তাইলে ফুল ঘুরাইতে হইব, মানে এক্সট্রা ভাবে আমি জাগার থেকে মোবাইল ঘুরাইতে পারতাম না। যদি ঘুরি তাইলে আমার ফুল বডি ঘুরাইয়া তারপরে ধরতে হইব মোবাইল। এই যে এটা দিয়ে আপনার সুবিধা ভালো, উপরে উঠানো যাইব, যেখানে খুশি সেখানে নেওয়া যাইব। মানে হাত দিয়ে ভিডিও করলে তো আপনার মোবাইল ঘুরাইতে পারি, কিন্তু এটা দিয়ে মোবাইল ঘুরানো যাইব না। আমার মাইক্রোফোন আছে, সব কিছুই আছে, মাইক্রোফোনও আছে, সেলফি স্টিকও আছে। এখন সমস্যা নাই, এখন যে কোনো জায়গায় গিয়ে ভিডিও বানাইতে পারমু। দূরে কোনো জায়গায় গেলে সেলফি স্টিক, তারপরে মাইক্রোফোন নিয়ে যেতে পারমু। মানে হাতে রাইখে ভিডিও করলে হাত ব্যথা করে, আর যদি সেলফি স্টিকের মাঝে রাইখে কথা বলি, ভিডিও বানাই, তাইলে মনে করেন সমস্যা নাই, এক হাতের থেকে আরেক হাতে চেঞ্জ করতে পারমু। এই যে এখন কিন্তু আমি হাত চেঞ্জ করছি, আবার ডাইন হাতে নিলাম। মানে এটার মাঝে সার্ভিস ভালো, সুবিধা ভালো। মানে আমি খুঁজছিলাম হইছে গিম্বল, একটা আছে আপনার সুইচ আছে, সুইচ টিপ দিলে পিছনে সামনে ঘুরে, বাট এটা অন্যরকম, মানে এটা সস্তা। আর যেটা আপনার গিম্বল মানে ঘুরে সাইডে, ওইটা হচ্ছে আপনার 400 কত রিয়াল জানি, আর এটা মাত্র 30 রিয়াল, 40 রিয়াল দাম চাইছে, 10 রিয়াল কমায়া তারপরে আরো কমাইছি, তারপরে 25 রিয়াল দিছি। যাই ওইখানে বল খেলতাছে, বল খেলা দেখে আসি। এখন আপনার প্রচুর রোদ, এই যে সূর্য দেখেন, মানে রোদরে বোঝা যায় না, অনেক রোদ, রোদরে ফুরা জায়গা মুখ চোখ। এই যে ওই পাশে বল খেলতাছে, যাই গিয়ে বসে বসে বল খেলা দেখি। তারপরে হেরা ঘুমাইতাছে, আমার সাথে যে দুইজন আসে তারা ঘুমাইতাছে, ডাক দিছি, বলতাছে, উনা ফেনা করতাছে, বলছে আরো পরে আসবে। তাই আমি বের হয়ে গেলাম, বের হয়ে আমি একটু ভিডিও বানাই, আমি বসে বসে খেলা দেখমু। তারপর হেরা আসলে তারপরে তাদেরকে নিয়া বাকালার দিকে যামু, গিয়ে ওইখান দিয়ে ঘুইরা তারপরে সন্ধ্যার সময় আসবো রুমে।
এই গাছের নিচে আইসা দাঁড়াইলে প্রচুর বাতাস। এই যে ভিতরে আপনার ইয়ে আছে, যেখানে নামাজ পড়ি, ওইখানে মানুষ শুয়ে শুয়ে ঘুমাইতেছে, মোবাইল টিপতেছে। তারপরে যে এই পাশে বল খেলতেছে, খুব বাতাস, তারপরে রোদও প্রচুর। এইখানে মসজিদ, মসজিদের ওই পারে আপনার ইয়ে আছে, কার্পেট আছে, কার্পেটের মাঝে বইয়া মানে মোবাইল টিপা যায়, শুয়ে থাকা যায়। এই যে এখন কিন্তু বল খেলতেছে, তারপর আপনার চার পাঁচজন ভিতরে আপনার শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। এই যে গাছ আছে, এত বাতাস, অথচ রোদ, রোদের মাঝে অনেক বাতাস, মানে ইয়ার নিচে বসে বসে মোবাইল টিপতেছে। আমিও প্রায় দিন আইসা এখানে শুয়ে থাকতাম, শুয়ে মোবাইল টিপতাম। মানে এটা মসজিদের ভিতরে না, মানে বাইরে আর কি, যেখানে বসে নামাজ পড়ে মানুষ। এই যে কার্পেট বিছাই দিছে, এই যে এটা হচ্ছে মসজিদ। তারপর ওই যে ওই পাশে আছে। শান্তি হইছে একমাত্র সৌদি ঘর। এই যে পিছনে আপনার ফ্যামিলি, তারপর ওই পাশে হোটেল। মানে প্রতি জুম্মার দিন আমি আসি তো এখানে ফুল ফ্যামিলি নিয়ে আসে। এই যে এক সৌদি মহিলা, তারপরে তিন চার বাচ্চা খাইয়ে হয়েছে, লইয়েও আইছে। মানে হোটেলের ভিতর বইসা খাইছে, খাওয়ার পরে যে আবার পার্সেল করে নিয়ে যাইতেছে। এই যে একটার লগে আপনার দুইজন মহিলা, তারপরে তিন চার বাচ্চা, মানে ফুল ফ্যামিলি নিয়ে আসে এরা। ফ্যামিলি গাড়ি আছে, গাড়ি নিয়ে আসে। এই যে আমার পিছনে জিএমসি একটা গাড়ি দেখতেছেন না, এটা হচ্ছে আপনার বেশিরভাগ এইসব গাড়ি সৌদিরা চালায়। এটার ভিতরে আপনার পাঁচজন, সাতজন, আটজনও বসে। বাচ্চা সাচ্চা থাকে, বাচ্চা সাচ্চা মিলাই আপনার অনেক মানুষ থাকে, তাই এরা বেশিরভাগ এইসব গাড়ি ইউজ করে। আমি প্রায় সময় দেখছি সৌদির এইসব গাড়ি চালায়। এই যে এইমাত্র একজন নামছে গাড়িতে, দুই বাচ্চা, তিন বাচ্চা, তারপরে বউ নিয়া এই যে হোটেলের ভিতরে ঢুকতেছে। এই যে এই গাড়ি, এখানে গাড়ি দাঁড় করাইছে, গাড়ি দাঁড় করাই যে ফুল ফ্যামিলি ভিতরে ঢুকছে। খাওয়া দাওয়া করবো এখন, খাওয়া দাওয়া কইরা মানে তারপর আবার পার্সেল নিয়ে আসবো, মানে খাইবো নিয়েও আসবো। সুখ একমাত্র তাদেরই। তারা সবসময় পাঞ্জাবি, তারপরে পাগড়ি এইগুলো লাগায় থাকে, কাজ করে অন্য মানুষ, অন্য মানুষ দিয়ে কাজ করায়। তারা খালি আপনার অফিসের ভিতরে ল্যাপটপ লয়ে যায়, মানে এমন কাজ করে বালু ভরার কোনো অপশন নাই, মানে তাদের শান্তি। কত আপন মানুষ ছিল, তারা এখন সবাই ভুইলা গেছে। দিন শেষে মানুষ কিন্তু একাই হয়ে যায়। এই দুনিয়াতে আইসিও একা, যাইতে হবে একা। শেষ পর্যন্ত একটা মানুষের শেষ ঠিকানা কিন্তু একাই। এই অত্র এলাকার ভিতরে কোনো জায়গায় পানি নাই, শুধু এই যে এইখানে পানি আছে। এই যে কবুতর আইছে পানি খাইতো, এই যে কবুতরে পানি খাইতেছে। সৌদি আরব এমন একটা দেশ যেখান থেকে পশু পাখি পানি খাইবো যে এই বারোটাও থাকে না, মানে পানি খাওয়ার কোনো অপশন থাকে না। বাংলাদেশে তো আপনার খাল বিল সাগর মাগর আছে, পাখি যেইখান থেকে খুশি এইখান থেকে পানি খাইতে পারে। বাট এই দেশে বালু ছাড়া কোনো কিছু পাওয়া যাইব না। একমাত্র বালু আছে মরুভূমিতে, এছাড়া কোনো জায়গায় পানি নাই। পানি মিলানোটা খুব কষ্ট পশু পাখির। এই যে পানি খাইয়ে গিয়ে এই যে এই পাশে দাঁড়ায় রয়েছে।
এমনও কোম্পানি আছে শুক্রবারও খোলা, মানে খোদার 30টা দিনই কাজ করা লাগে। এই যে এখানে এই যে মাল ভরতাছে গাড়ির মাঝে, আজকে জুম্মার দিন, আজকে হেগর কোম্পানি খোলা, মানে প্রতিদিন কাজ করা লাগে। এগুলা কি জীবন? এই যে আমরা শুক্রবার একদিন ছুটি পাই, এটাও ভালো লাগে না। এই প্রতিদিনই কাজ করুন লাগে, প্রতিদিনই কাজ করুন লাগে। সপ্তাহে 2 দিন ছুটি মিলতো, তাহলে ভালো আছিল। সৌদি আরবে চুরি ছিনতাই, তারপরে মারামারি কাটাকাটি না হওয়ার কারণ এই দেশের আইন ভালো। তারপরে জায়গায় জায়গায় ক্যামেরা, এই যে এইখানে ক্যামেরা, এইখানে ক্যামেরা, মানে এমন একটা জায়গা নাই যেখানে ক্যামেরা নাই। আপনি কোনো কিছু করলে ক্যামেরার মাঝে ধরা পড়বো। এই কারণে মানুষ খারাপ কিছু করে না, মানে ক্রাইম করে না, সব কিছু থেকে মানুষ দূরে থাকে। মানে মানুষ ঝগড়াঝাটি এগুলো করেই না সৌদি আরবে, খুব কম। আর করলেও একমাত্র বাঙালিরা করে, এছাড়া কোনো মানুষ করে না। সৌদি আরবের আইন কড়াকড়ি হইলেও আমি মনে করি অনেক ভালো, কারণ মানুষ ভয়ে খারাপ কাজ করব না, শুধু খালি আইনের জন্য। আর যদি মনে করেন আইন না থাকতো, তাহলে মানুষ দিনে দিনে প্রতিদিন মানুষ মারলো হইলে, প্রতিদিন মানুষ কাটলো হইলে, শুধু খালি আইনের জন্য মানুষ চুপ করে থাকে, মারামারি করে না। এটাই ভালো। আমি চাই এমন আইন আমাদের বাংলাদেশেও হোক।
أيوه. أيوه. ভিডিও করেন, ভিডিও।
তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।